আসসালামু আলাইকুম। আজ আমরা জানব একটি জনপ্রিয় চুইয়েবল ট্যাবলেটের দাম ও প্যাক সংক্রান্ত সাধারণ তথ্য। Entacyd Plus chewable tablet সম্পর্কে। Entacyd Plus chewable tablet তৈরি করেছে বাংলাদেশের শীর্ষস্থানীয় কোম্পানি Square Pharmaceuticals PLC। এই ট্যাবলেটের প্রতিটিতে থাকে তিনটি উপাদান। প্রতিটি ট্যাবলেটের দাম 2.5 টাকা। একটি স্ট্রিপে থাকে 10টি ট্যাবলেট, প্রায় দাম 25 টাকা। Entacyd Plus ট্যাবলেটের প্যাকেজিং বেশ পরিপাটি ও সহজে বোঝা যায়। এতে ট্যাবলেটের নাম, উপাদান ও পরিমাণ স্পষ্টভাবে লেখা থাকে, যা একজন ক্রেতা বা ফার্মাসিস্ট সহজে চিনে নিতে পারেন। তবে এই ভিডিওতে শুধুমাত্র তথ্যভিত্তিক ও শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা, কোনোভাবেই এটি চিকিৎসা নির্দেশনা নয়। Marjana Pharmacy সবসময় চেষ্টা করে আপনাদের সামনে ওষুধের দাম, প্যাক ও সাধারণত তথ্য তুলে ধরতে, যাতে সবাই সচেতনভাবে ওষুধ ব্যবহার করতে পারে। ওষুধ কেনার আগে সবসময় ডাক্তার বা ফার্মাসিস্টের পরামর্শ নেওয়া খুবই জরুরি। আল্লাহ হাফেজ।